নাইজেরিয়ান প্রসিদ্ধ ব্লগার ইব্রাহিম নতুন ইসলামে এসেছেন অর্থাৎ ন মুসলিম প্রশ্ন জাগে যে ইসলাম কবুল করেছে অথচ গোটা শরীর গোটা মুখ কপাল সব ট্যাটু আঁকা কেন যে আমি ইসলাম কবুল করেছি মূলত একটা সুরা আমাকে খুব মুগ্ধ করেছে সম্ভবত তার নাম আগে ছিল জসেফ নাইজেরিয়ান এই ব্লগার ইব্রাহিম যে ইসলাম কবুল করেছে আগে নাম ছিল জোসেফ এখন হয়েছে ইব্রাহিম আপনাদেরকে ছবিটা দেখায় বুঝতে পারবেন এই যে দেখেন এখনকার নাম হচ্ছে ইব্রাহিম ছবিতে একটু তারতম্য আছে আমি বলি তারপরে বসবেন ছবিটার দিকে তাকান দেখেন নিচে কালো টুপি ওপরে কালো বেড়ি যেটা না পরে এবং দুই ভ্রুর মাঝখানে দেখেন খ্রিস্টানদের চিহ্ন দুই ভ্রুর মাঝখানে খ্রিস্টানদের চিহ্ন প্রশ্ন জাগে যে ইসলাম কবুল করেছে অথচ গোটা শরীর গোটা মুখ কপাল সব ট্যাটু আঁকা কেন আপনারা যারা কাবায় গিয়েছেন বাইতুল্লাহ গিয়েছেন আপনাদেরকে একটা বিষয় বলি আমরা তো নিয়মিত যাই শত শত হাজি পাবেন যার পুরো শরীরে ট্যাটু অঙ্কন করা তো যেখানে তাবিজ থাকলে পুলিশ আটকায় দেয় এদেরকে পুলিশ আটকায় না কেন এরা অধিকাংশই হচ্ছে নমসলিম সো যখন খ্রিস্টান ছিল বা ইয়াহুদি ছিল তখন পুরো শরীরে এভাবে ট্যাটু অঙ্কন করেছিল আপনারা জানেন যে ট্যাটু দুই ধরনের কিছু ট্যাটু আছে যেগুলো অস্থায়ী রং টং লাগায় এটা আপনার ধৌত করলে অথবা মেডিসিন দিলে এটা উঠে যায় আর কিছু ট্যাটু আছে চামড়া ভেদ করে ভেতরে ঢুকে থাকে এটা উঠানো যায় না একবার মরে গেলেও উঠে না তো মুসলিম হওয়ার আগে যে ট্যাটুগুলো অঙ্কন করেছে ইউরোপের পশ্চিমা বিশ্বের হাজার হাজার মানুষ আছে যারা এর পারমানেন্ট ট্যাটু করে এই জোসেফ বা ইব্রাহিম এই ইব্রাহিম মূলত স্থায়ী ট্যাটু অঙ্কন করেছিল শরীরের মধ্যে এই জন্য তার গালের মধ্যে তার ঠোঁটের নিচে সব খাজ খাজ এখান দিয়ে টেটু করেছে তারপর খ্রিস্টানদের চিহ্ন দিয়েছে এখান দিয়ে কপাল দিয়ে চোখের নিচে দিয়েছে গাছের মতো পাতা এই পাশে দিয়েছে কিছু ইংলিশ লেখা পুরো গালের ওপরে কিছু সিম্পটম গলার উপরে কিছু সিম্বল মাথার কিছু সিম্বল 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 কিছু কিছু আছে ধর্মীয় যেটা আগের তাহলে এখন ইসলামে আসার পরে ট্যাটু কেন তুললেন না ওনাকে জিজ্ঞেস করা হয়েছিল ইব্রাহিম জবাব দিয়েছেন মানে এই জোসেফ যে আমি ইসলাম কবল করেছি মূলত একটা সুরা আমাকে খুব মুগ্ধ করেছে কোন সুরা সুরা আসর কি বলেছেন আল্লা হতাল ওয়ালা আসরি ইন্নালে ইনসান আলা ফি হোস আসরের শপথ সমস্ত মানুষ খতের মধ্যে ইল্লাল্লাদীন আমান ও যারা ইমান এনেছে ও আমির সল্লি যারা সৎ কাজ করেছে অতবাহ সহবেল হাক যারা সদোপদেশ দিয়েছে অতবা সবে সভা এবং যারা ধৈর্য ধারণ করেছে এরা ক্ষতির মধ্যে নেই এই সুরটা তাকে মুগ্ধ করেছে এবং মুগ্ধ করার পরে সে ইসলাম কব্বুল করেছে ইসলাম কব্বুল করার পরেই বাড়িতে বসে থাকে নাই আল্লাহর ঘরে হাজিরা দেওয়ার জন্য জিয়ারতের জন্য কামায় চলে এসেছে পুরো মুসলমানদের পোশাক আশাক ব্যবহার করেছে করার পরে এই জোসেফ এখন তার এই যে ট্যাটু তোলার চেষ্টা চালাচ্ছেন করছেন তুলতে পারতেছেন না পুরো শরীর অঙ্কন করা তো এখন ইসলাম কি বলে এদের ব্যাপার দেখেন আপনি আগে কি করেছেন মদ খেয়েছেন যে করেছেন ইসলামের বিপক্ষে অবস্থান নিয়েছেন অন্য ধর্ম পালন করেছেন আপনি যদি নিরানব্বই বছরও এই ধরনের কোনো কাজ করে থাকেন একশোতম তম বছরে এসে ইমান আনলেন আল্লাহর প্রতি ইমান আনলেন এই নিরানব্বই বছরের সমস্ত গুনা খাতাগুলো আল্লাহ মাফ করে দেবে সোহান আল্লাহ তা আপনি এই যে ভাইটা ইব্রাহিমের মতো জোসেফের মতো শত শত হাজি আছে যারা শরীরে ট্যাটু নিয়ে কাবাতো অফ করতেছে এটাকে নেগেটিভলি দেখার কোনো সুযোগ নেই এটাকে পজিটিভলি দেখবেন কারণ তারা অমুসলিম ছিল আজকে ইসলামে এসেছে সৌদি আরবের আরেকটি সংগঠন আছে এবার প্রায় একশো তিরিশ জনকে একশো তিরিশ জন ন যারা অন্য ধর্ম থেকে ইসলামে এসেছে এদেরকে ওমরা করানো হয়েছে এবং এটার জন্য বেশ কিছু সংগঠন কাজ করে বেশ কিছু সংগঠন কাজ করে যে যারা ইসলামে এসেছে তাদেরকে মদিনা দেখানোর জন্য উদ্যোগ গ্রহণ করে এটা ভালো উদ্যোগ পরিকল্পনা আল্লাহ তালা আমাদেরকে হেকমার সাথে দাওয়াতি কাজ করার তৌফিক দান করুন আমি i said